তুমি তুমি যাও, সাবধানে।
শিয়ালের আশা করতে পারবো না যে দেখা হই পারবো, চোর মাইতে পারবো শিয়াল।
হ্যাঁ, তুমি যাও। আস্তে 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 আস্তে।
দৌড় দাও, দৌড় দাও, না দৌড় দাও।
গেস্টের লেগে ছয়শো টাকা নিয়েছে, এটা তো পুরাই লস। কি খাওয়াইছে ঘোড়ার ডিম?
ও হ, হ্যাঁ তো খাবার ছয়শো টাকা হবেই না।
পুরাই লস।
এটি সে গাছের গাছের পরিসংখ্যান করছে আর কি, যখন আদমশুমারি করছে, ও আদমশুমারি তো মানুষ শুমারি, মানে গাছ শুমারি যে করছে,
ইউক্যালিপটাস গাছ গণনা, গাছ গণনা। এটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ।
কাউন্ট করছে আর কি।
আমার ছেলে জানতে চাইছে গাছের নাম।
সব সবগুলাতেই এমন এটা পেয়ে গেছে।
হুম,
নিচে সব মেহগনি না অন্য কিছু? না এটা অন্য গাছ, মেহগনি না এগুলা।
মানুষ যদি না থাকে তাহলে তো ভয়ঙ্কর।
না হ্যাঁ, বেলা এই বেলা মানুষ থাকবে না তেমন একটা।
আগে আমরা স্টুডেন্ট লাইফে এটা কিন্তু অ্যাভেলেবেল ব্যবহার করতে দিত। আমরা রান্না বান্না কইরা খাবার দাবার নিয়ে আসতাম।
ওই যে দীপু নাম্বার টু সিনেমা করছে যে, ওই
হ্যাঁ, এইটাতে। হুম,
বয়সটা স্যার অঘটনা বয়স আছে তো, এই জন্য।
এখন তো স্যার আপনার অঘটন ঘটনার বয়স নাই, এর লেগে আর ঘটনা।
আমরা কুমিল্লা বার্ডের নীলাচল পাহাড়ে উঠে গেলাম।
আপু এইটাই নীলাচল পাহাড়, বুঝছো?
বান্দরবনে একটা নীলাচল পাহাড় আছে, কুমিল্লা একটা নীলাচল পাহাড় আছে, এটা হচ্ছে কুমিল্লা নীলাচল পাহাড়।
এইটাই নীলাচল পাহাড়, এইটার নামই নীলাচল পাহাড়।
আর এখানে বিখ্যাত সিনেমা দীপু নাম্বার টু এর শুটিং হয়েছিল।
এই যে এটাতে দীপু নাম্বার টু শুটিং হয়েছে।
এই পানির ট্যাঙ্ক।
এইটা ভাইয়া ভাইয়া এই দীপু দীপু এর ভিতরে আর কিছু নেই। না, এটাই শেষ। ওদিক দিয়ে নামার সিঁড়ি আছে, Shuvoh স্যারের না ওকে ভিডিও করে দিছিলাম ওদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ও না, শোভা
আচ্ছা, এখানের মধ্যে এই তিরিশ হাজার টাকা দাম পর্যন্ত আছে। এগুলো এগুলো এটা এটা তেরোশো টাকা।
না বাবা, তুমি মারে ভিডিও করো, এখান থেকে বসে ভিডিও করো।
বাদাম গাছ,
এই গাছটা এটা কি গাছ?
এটা বাদাম।
বাদাম গাছ। এটা যদি সরে থাকে কিন্তু।
কাঠবাদাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কাঠবাদাম।